জয়গুরু, সুপ্রভাত, Hariomm. ওম অখণ্ড সংহিতা বা অখণ্ড মণ্ডলেশ্বর শ্রী শ্রীমৎ স্বামী স্বরূপানন্দ পরমহংসদেবের অমৃতময় উপদেশবাণী পঞ্চম খণ্ড, Goirik O Atmagathan। বাবা, তোমার পত্রখানা পাইয়াছি। তোমার গৈরিক ধারণ সম্বন্ধে আমার মত এই যে, বাহিরের গেরুয়া সকল সময় অন্তরের প্রকৃত বৈরাগ্যের সহায়ক হয় না, কখনো কখনো আত্মপ্রতারণারও সহায়ক হয়। এই জন্যই আমি তোমাকে আপাতত গৈরিক দিতে ইচ্ছা করি না। কিছুদিন পরে যখন গেরুয়া তোমার অঙ্গারোহণ করিবে, তখন উহা গেরুয়ার পক্ষেও গৌরবজনক হইবে, তোমার পক্ষেও মঙ্গলপ্রদ হইবে। একে ব্রাহ্মণের বংশে জন্মিয়াছ, তার উপরে যদি গৈরিক ধারণ আরম্ভ করো, তাহা হইলে গ্রাম্য অশিক্ষিত লোকেরা বেড়াজালে ধরিয়া তোমাকে প্রচলিত একটি গোসাইতে পরিণত করিয়া ছাড়িবে, তপঃ সাধনার বিঘ্ন ঘটাইবে। আমি সেই বিপদ হইতে তোমাকে রক্ষা করিতে চাহি। আরও অগ্রসর হও, আরও একাগ্র হও, মান যশ প্রতিপত্তিকে অগ্রাহ্য করিতে শিক্ষা করো, আরও ব্রহ্মগত প্রাণ হও। স্বেচ্ছায় আসিয়া গৈরিক বসন তোমাকে প্রণতি জানাইয়া সম্মুখে দাঁড়াইবে। নিজের উপরে কণামাত্র অবিশ্বাস না রাখিয়া তুমি অমিত বিক্রম সহকারে অমৃতময় অখণ্ড নামের সেবা করো। নামই তোমাকে গৈরিকের যোগ্য করিবে, তপস্যাই তোমাকে মানুষ করিবে, পরিচ্ছদ নহে। অবশ্য গৈরিক বসনের আবশ্যকতাও অনেকের পক্ষে আছে। তোমার পক্ষেও যখন উহা সত্যই আবশ্যক হইবে, তখন তুমি না চাইলেও তোমার বসন আপনি গৈরিক রঞ্জিত হইয়া যাইবে। এখন তুমি সমগ্র প্রাণ মন দিয়া তপঃ সাধনে রত হও। সাধন বিষয়ে যেদিক দিয়া যতটুকু গুরু উপদেশ পাইয়াছ, তাহাই প্রবল অধ্যবসায় সহকারে পালন করিতে থাকো। গুরুবাক্যে এক কণাও অবিশ্বাস রাখিও না। অভ্রান্ত সত্য বলিয়া জ্ঞান করিয়া বেদ বাক্যের ন্যায় বিতর্কের অতীত প্রতীতি করিয়া গুরু উপদেশ পালন করো। ইহার মধ্য দিয়াই তোমার সকল যোগ্য ভাব আহরণ করিয়া যাইবে।
ব্রহ্মচর্যের দিকে কঠোরতর দৃষ্টি দাও। বীর্য ধারণকে সকল তপস্যার মূলীভূত সত্য বলিয়া গ্রহণ করো এবং সর্বপ্রকার বীর্যক্ষয়কে নিবারণের জন্য জ্ঞাত সর্বপ্রকার সদুপায়কে প্রাণান্ত নিষ্ঠা সহকারে অবলম্বন করো। এভাবে আত্মগঠন করিতে থাকো। আত্মগঠনের প্রচেষ্টার মধ্য দিয়াই নিত্য নবতর সামর্থ্য তোমার মধ্যে সঞ্জাত হইবে। Hariomm.